আসসালামু আলাইকুম, আমি সবুজ, কানাডা থেকে বলছি। আজকে একটা চমৎকার ছোট টপিকস নিয়ে ভিডিওটা বানাচ্ছি আপনাদের সবার সহযোগিতার জন্য, এবং আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করছেন একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে, যে স্টাডি গ্যাপ নিয়ে, স্টুডেন্ট ভিসার জন্য স্টাডি গ্যাপটা আপনি কীভাবে কভার করবেন। আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করছেন, তো সো সবার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। সো স্টাডি গ্যাপ বলতে শুধু যে লেখাপড়ার জন্যই তো বুঝে তা কিন্তু না, সেটা কিন্তু আপনার চাকরি, ধরেন ব্যাচেলার শেষ করার পরও আপনার চাকরি করেছেন, চার বছর তিন বছর চাকরি করেছেন বা বর্তমানে করতেছেন না, এটাও কিন্তু স্টাডি গ্যাপের ভিতরে কিন্তু পড়ে। তো আমাকে এই মেসেজটা করছেন অনেকেই পার্সোনালি, যার কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটা বানিয়ে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি চেষ্টা করছি আমি আশা করছি যে এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, স্টাডি গ্যাপটা আপনাদের একটু ক্লিয়ার হয়ে যাবে, আপনারা খুব ইজিলি স্টাডি গ্যাপটা কভার করতে পারবেন। আসেন, মানে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, অ্যাকচুয়ালি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কানাডা কোনো দিনই স্টাডি গ্যাপকে অ্যালাউ করে না। That means আপনি তিনটা মাস, বিগত তিন মাস আপনি বসে নেই, এটা প্রমাণ করতে হবে। যদি এটা প্রমাণ করতে পারেন, ভিসা কিন্তু আপনার জন্য সাকসেস, এবং ভিসা খুব ইজিলি আপনি পেয়ে যাবেন এবং আপনার জন্য ভিসা পাওয়ার চান্সটা একটু বেড়ে যাবে। যে কানাডা কোনোদিনই অলস ব্যক্তি যেটাকে বলে আর কি, কানাডা চায় ক্রিম ব্যক্তি, যারা প্রচুর পরিশ্রমী উদ্যমী, ওই ব্যক্তিগুলোকে কানাডা চায়, যারা অলস তাদেরকে কানাডা চায় না। আসেন, আপনি যদি যদি বলি স্টুডেন্টদের ক্ষেত্রে, যদি আপনারা ইন্টার করেছেন, এখন ব্যাচেলারের ক্ষেত্রে কানাডা আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিভাবে এটা কভার করবেন? ধরুন আপনি ইন্টার পরীক্ষা দিয়েছেন উনিশ সালে, বিশ সালে, একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, যেদিনই দিয়ে থাকেন, এখন চব্বিশ সাল রানিং চলে, তেইশ সালেও যদি আপনি ইন্টার পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে বর্তমানে আপনি কি করছেন সেটা একটা ব্যাখ্যা সঠিক গাইডলাইন দিতে পারবেন, দিতে হবে কিন্তু, দিলেই কিন্তু ভিসাটা হবে যদি অথেন্টিক হয়, না হলে কিন্তু ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। সো আমি যদি বলি আপনারা কিভাবে কাভার করবেন, দেখেন আপনি ইন্টার পরীক্ষা তেইশে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু পাবলিকে ট্রাই করেছেন, এটা একটা এভিডেন্স আপনার কাছে আছে। ইভেন আপনি আইএলটিএস করেছেন, আইএলটিএস কোচিং সেন্টারে গিয়েছেন, ওইখান থেকে একটা সার্টিফিকেট নিতে পারেন, ওইটাও কিন্তু হবে। এডমিশন টেস্ট দিয়েছেন, ওই পেপারটা কিন্তু হবে। যে আপনি পরীক্ষা দেওয়ার পর থেকেই আপনি বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে ট্রাই করতেছেন, পাশাপাশি কানাডার জন্য কিন্তু আগ্রহী, আমি দেশের বাইরেও আপনি হায়ার স্টাডির জন্য আসতে চাচ্ছেন, ওই ব্যাপারটা একদম ক্লিয়ারলি ফুটিয়ে তুলবেন। সো খুব ইজিলি আপনি দুই বছর, যদি দুই বছর, এক বছর, তিন বছর কোনো গ্যাপ, আমাকে অনেকে প্রশ্ন করে ভাই কানাডা স্টাডির ক্ষেত্রে কত বছর গ্যাপ কভার করে? ভাই আমি কানাডার কোনো ওয়েবসাইট কোথাও এই জিনিসটা খুঁজে পাই নাই যে এত বছর, ধরেন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, এই গ্যাপটা কভার করার মতো কোনো প্রকার অথেন্টিক কোনো রিজন আমি খুঁজে পাইনি। সো আমি আপনাদেরকেও বলছি এটা সঠিক তথ্য নাই, আমি আমার প্রেক্ষাপটে দেখেছি অনেকে দশ বছর স্টাডি গ্যাপ, বারো বছর স্টাডি গ্যাপ ভিসা হয়েছে, আমাকে একটা বড় ভাইয়ের ভিসা হয়েছে, আমি নিজের চোখে দেখেছি এবং নিজে কি ওদের সাথে কথা বলেই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গিয়েছি। তবে তারা যেটা করেছে, ব্যাচেলারের পরে তারা মাস্টার্স প্রোগ্রামে এসেছে, ব্যাচেলারের পর তারা সঠিক অথেন্টিক যে তারা চার বছর, পাঁচ বছর, ছয় বছর কি করছে এটার ব্যাখ্যাটা কিন্তু দিয়েছে, যার কারণে ওদের বিষয়টা খুব ইজিলি হয়ে গিয়েছে। তো সো আমি ব্যাচেলারের ক্ষেত্রে যারা ব্যাচেলার করতে আসবেন ওদের জন্য যেটা বলছিলাম যে আপনারা অবশ্যই বাইশে একুশে পাস করার পরে কি করেছেন এটা একটা ব্যাখ্যা আপনারা অবশ্যই রেডি করে দিবেন।
তাহলে আপনার ভিসা চান্সটা কিন্তু একটু বেড়ে যাবে। তো সো আমি বলেছিলাম যে আপনি এডমিশন টেস্ট দিয়েছেন, আইএলটিএস দিয়েছেন, তারপর হচ্ছে কোন একটা কোচিং সেন্টারে আপনি কি করেছেন, গ্রাফিক্স ট্রেনিং করেছেন, ফ্রিল্যান্সিং করছেন, এগুলো কিন্তু কভার করবে। মানে আপনি অলস না, আপনি বসে নেই, এটা একটু প্রমাণ করতে হবে প্রথমত। যদি আপনি বাংলাদেশে ব্যাচেলার করে থাকেন, চাকরি করতেন, বর্তমানে করছেন না, অথবা দুই বছর এক বছর ট্রাই করছেন কানাডার জন্য বা আমেরিকার জন্য, অন্য দেশের জন্য ট্রাই করছেন, তাই চাকরিতে ঢুকেন নাই, তো এই ব্যাচেলার শেষ করার পরে লাস্ট দুই বছর কি করছেন এটা একটা ব্যাখ্যা দিতে হবে কিন্তু। তো সো এটা যদি সঠিক ব্যাখ্যা দিতে না পারেন আপনার ভিসার চান্সেস কিন্তু অনেক অনেক কমে যাবে। তো আপনার ক্ষেত্রেও সেম, আপনি আইএলটিএস এর কপি দিতে পারেন, আপনি আইএলটিএস করছেন, আইএলটিএস কোচিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট নিতে পারেন, ফ্রিল্যান্সিং করছেন কম্পিউটার সার্টিফিকেট একটা দিতে পারেন, তারপর হচ্ছে আপনি কোথাও জবের জন্য ট্রাই করছেন সেটা দিতে পারেন, বা জব করছেন ট্রাই দিতে পারেন, বিসিএস এর জন্য ট্রাই করছেন সেটা সেটা ডকুমেন্টস দিতে পারেন, গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন সেটাও ডকুমেন্টস দিতে পারেন। যেভাবে দিলে আপনার ফাইলটি স্ট্রং হয় এবং এভিডেন্স একশোতে একশো হয় সেভাবে দেওয়ার ট্রাই করবেন। তো সো যদি লাস্ট এন্ডিং এ যদি না হয়, একটা একটা মানে একটু টেকনিক্যাল আমি বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, যদি পারেন আমার বন্ধুর কাছ থেকে, বন্ধুর প্রতিষ্ঠান থেকেও যদি জব ম্যানেজ করে, কাস্টম জব যদি দেখায়ও যদি আপনি এই স্টাডি গ্যাপটা কভার করতে পারেন সেটাও কিন্তু হবে। তো যেটা বলেছিলাম মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে গ্যাপটা দশ বছর বারো বছর কোনো ম্যাটারই না। আমার বড় ভাই বারো বছর স্টাডি গ্যাপ দিয়েও কিন্তু ভিসা হয়েছে, কারণ সে ওই বারো বছর আগে ব্যাচেলর কমপ্লিট করার পরে সে ব্যাংকে জব করতো, টানা দশ বছর লাস্ট দশ বছর ব্যাংকে জব করছে, সঠিক এভিডেন্স দিয়েছে, সবকিছু ঠিক ছিল, তার ভিসাটা কিন্তু হয়ে গিয়েছে। সো আমি এটাই বোঝানোর চেষ্টা করছি ছোট্ট ভিডিওর মাধ্যমে, এবং এই ভিডিওটি দয়া করে দয়া করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। যেই ভাই ব্রাদাররা দেশে বাইরে আসতে যাচ্ছেন, যাদের স্টাডি গ্যাপ আছে, এই ভিডিওটুকু দেখলে অবশ্যই তাদের মাথায় কিছু হলেও আইডিয়া জেনারেট হবে। তো সো যদি একটা ব্যক্তি উপকৃত হন আমার ভিডিও দেখে, তাহলে আমার আমার এই ভিডিওটি বানানো বা এই পরিশ্রমটুকু সার্থক হয়ে যাবে। তো সো আমার এই চ্যানেলের আমার দয়া করে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটি বেশি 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 করে শেয়ার করে দিবেন, যাতে আপনার ভাই ব্রাদার, পরিচিত আত্মীয় স্বজন কেউ না কেউ এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। যদি এ বিষয়ে আরো কিছু জানার থাকে দয়া করে কষ্ট করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কি কমেন্টস করে দিবেন, আমি চেষ্টা করবো আমার অবস্থান থেকে আপনাকে হেল্প করার জন্য। তো সো আজকের মতো কানাডা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার ভিসা হোক এই সফলতা কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।